আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এ ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ধ্বজভঙ্গ পুরুষত্বহীনতা পার্ট থ্রি। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, পার্ট থ্রিতে আজকে যে ওষুধটি থাকছে এই ওষুধটির নাম হচ্ছে Anacardium ori। এই Anacardium সিক্স অথবা বারো এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, অজ্ঞাত সারে হোক অথবা অজ্ঞাত সারেই হোক ক্রমাগত বীর্য ক্ষয় হয়ে পুরুষত্বহীনতা, অর্থাৎ যে কোনো কারণেই হোক বীর্য ক্ষয় হয়ে যদি পুরুষত্বহীনতা দেখা দেয়, সেক্ষেত্রে Anacardium ori অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। রোগীর বাহ্যের সময় প্রস্রাবের পর যদি প্রস্রাবের পরে অথবা বাথরুমের পরে যদি বীর্যক্ষলন হয়, সেক্ষেত্রেও যার Anacardium ori এটি একটি অত্যন্ত কার্যকরী জার্মানি ওষুধ। তৎসহ জরায়ু স্নায়বিক দুর্বলতায় ইহা উত্তম ঔষধ। যদি কারো স্নায়ু দুর্বল থাকে আর তার ধাতু সমস্যা থাকে, ধ্বজভঙ্গ থাকে, সেক্ষেত্রেও Anacardium ori অত্যন্ত কার্যকরী একটি উত্তম ওষুধ। রোগী অত্যন্ত অমনোযোগী, খুবই ভুলুমন, অর্থাৎ রোগী মনে কিছু রাখতে পারে না, স্মৃতিশক্তি কম, সেক্ষেত্রে Anacardium ori অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। রোগীর মনে সর্বদাই দুই ধরনের কাজ করে, ভালো বা মন্দ, আশীর্বাদ বা অভিশাপ, এই দুই ধরনের কাজ করে, সেক্ষেত্রেও Anacardium ori অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। রোগী লম্পট, অতিরিক্ত বীর্যপাত, অল্পে বীর্যপাত হয়, এ ধরনের রোগীর ক্ষেত্রেও Anacardium ori অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। এমনকি স্বপ্ন বিনা বীর্যপাত হয়, স্বপ্ন ছাড়া, অর্থাৎ স্বপ্ন দেখে নাই কিন্তু স্বপ্নে না দেখেও ঘুমের মধ্যে অচমেতি বীর্যপাত, ঘুমিয়ে আছে সকালবেলা দেখতেছে লুঙ্গি ভিজা, এই অবস্থা দেখা যায়, সেক্ষেত্রে এই রোগীর ক্ষেত্রেও Anacardium ori সিক্স বা বারো এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ওষুধ। তো Anacardium ori যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কোনো ধ্বজভঙ্গ রোগীর মধ্যে থাকে, সে রোগীর জন্য Anacardium ori অত্যন্ত কার্যকরী ওষুধ। আশা করছি এই লক্ষণগুলো মিলিয়ে আপনারা ওষুধটি ব্যবহার করবেন। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।